বলেছে এখানে লাস্টে বলছে কোনো দোকানদার চিনির ক্রয় মূল্য থেকে 40% ক্ষতিতে বিক্রি করেন, ঠিক আছে, কিন্তু জিনিসটা 1 কেজির পরিবর্তে 900 গ্রাম জিনিস ব্যবহার করে। তাহলে বলছে এতে তার লাভ বা ক্ষতি কত হলো শতকরা, এতে তার শতকরা লাভ বা ক্ষতি কত হলো, ঠিক আছে, মানে লাভ বা ক্ষতি হিসাবটা পার্সেন্টেজে কত লাভ বা ক্ষতি সেটাই জানতে চাই। কোনো একটা জিনিস হয়তো সে কিনে এনেছে, এনে এবার 100 গ্রাম জিনিস কিনে এনেছে 100 টাকা দিয়ে, কিন্তু সে যখন বিক্রি করছে তখন দেখা গেল 20 গ্রাম কম দিচ্ছে। তাহলে 100 গ্রাম জিনিস 100 টাকায় কিনে এনেছে, তাহলে 20 গ্রাম যদি কম দেয় তাহলে সে এখন যাকে জিনিসটা দিচ্ছে তাকে কত গ্রাম জিনিস দেবে? 80 গ্রাম। 80 গ্রাম জিনিস 100 টাকায় দেবে। এবার কি এক জায়গায় দেখো কোয়ান্টিটি 100 গ্রাম এনেছিলাম 100 টাকায়, আবার 80 গ্রাম দিচ্ছি 100 টাকা। এখানে কি কোয়ান্টিটি সেম আছে? আমি যে জিনিস কিনে এনেছি সেই জিনিস যদি বিক্রি করি তার উপর লাভ বা ক্ষতি হিসাব হবে, এটুকু ক্লিয়ার? তার মানে কি ওই 100টাকে 100 ইন্টু 80 করতে হবে আর 80টাকে 80 ইন্টু 100 করতে হবে, টোটালটার সাথে গুণ করতে হবে। এবার এখানে দেখো সে যখন জিনিসটা যখন বিক্রি করছে ক্রয় মূল্যের উপরে, মানে জিনিসটা যাকে দিচ্ছে তাকে 40% ক্ষতিতে বিক্রি করছে, কিন্তু ওজনে দেখো সে 900 গ্রাম দিচ্ছে 1 কেজির পরিবর্তে। তার মানে কি 1 কেজি সমান আমরা কি লিখতে পারি? 1000 গ্রাম। ক্লিয়ার? এবার আমরা ধরে নেবো 1000 গ্রাম জিনিস সে কিনেছে 1000 টাকা, 1000 টাকায় কিনেছে, 1000 গ্রাম জিনিস সে কিনেছে 1000 টাকা। এবার দোকানদারের কাছে এসছে, সে জিনিসটা বিক্রি করছে, কিন্তু দেখা গেল 1000 গ্রামের পরিবর্তে সে 900 গ্রাম দিচ্ছে, তার মানে কি 100 গ্রাম কম করে বিক্রি করছে। তাহলে এখান থেকে 100 গ্রাম কম করে সে বিক্রি করছে, তার মানে কত গ্রাম দিচ্ছে? 900 গ্রাম। এই 900 গ্রাম দিচ্ছে ক টাকা? ক্রয় মূল্যের উপরে 40% ক্ষতিতে, তার মানে কত টাকায় সে বিক্রি করবে? এটা যদি সিপি হয় তার মানে 1000 ইন্টু 40% ক্ষতিতে, 40% মানে কত? 2/5, 5 টাকা কেনা দাম হলে তার উপর 2 টাকা লস করছে, তাহলে জিনিসটা কত দামে বিক্রি করছে? 3/5 টাকায়। তাহলে 1000 ইন্টু 3/5, তাহলে এটা করলে এখন সে জিনিসটা ক টাকা দিচ্ছে? 600 টাকায়। এটা কি এসপি? তাই তো বোঝা গেছে? জিনিসটা কিনে এনেছিল 1000 গ্রাম জিনিস কিনে এনেছিল 1000 টাকা, এবার 1000 টাকার পরিবর্তে দেখো ক্রয় মূল্যের উপর 40% ক্ষতি, তাহলে 1000-এর উপর যদি 40% ক্ষতি করি তাহলে জিনিসটার দাম কত দাঁড়াবে? 600।
600 টাকা তো, এটা বোঝা গেছে। কিন্তু জিনিসে দেখো 1000 গ্রাম রয়েছে, এখানে 900 গ্রাম। এখান থেকে শূন্যগুলো কেটে দাও, এই শূন্য, এই শূন্য, এখানে কটা শূন্য? দুটো। তাহলে 1 গ্রাম জিনিস সে কিনেছে 1 টাকা, শর্টে আনছি আমরা, কাটাকাটি করে যত শর্টে আনা যাবে, ক্যালকুলেশন যত শর্টে করা যাবে। এখন সে বিক্রি করছে, এটা 3 দিয়ে কাটলে কত হবে? এটা 3, আর এটা তাহলে 3 গ্রাম জিনিস সে বিক্রি করছে ক টাকায়? 2 টাকায়। 1 গ্রাম জিনিস কিনে আনছে 1 টাকায়, 3 গ্রাম জিনিস বিক্রি করছে 2 টাকায়। তাহলে আমাদের কি কোয়ান্টিটিটা সেম আছে? আমি যে জিনিস কিনে আনছি সেই জিনিস যদি বিক্রি করি তার উপর লাভ বা ক্ষতি হিসাব হবে। তাহলে এখানে দেখো জিনিস কিনে আনছি 1 গ্রাম জিনিস 1 টাকায়, বিক্রি করছি 3 গ্রাম জিনিস 2 টাকায়। তাহলে এখানে কোয়ান্টিটিটা কি অসমান আছে, এটাকে সমান করতে হবে। তাহলে একে যদি সমান করতে চাই কত দিয়ে গুণ করবো? 3। একে 3 দিয়ে গুণ করলে এখানে 3, আর একে কত দিয়ে গুণ করবো? 1, কিছু না মানে 1 দিয়ে। তাহলে এবার দেখো জিনিসটা সেম চলে এলো। তার মানে 3 গ্রাম জিনিস সে কিনছে 3 টাকায়, তাই তো? এটা হলো সিপি, ক্লিয়ার? আবার সে 3 গ্রাম জিনিস বিক্রি করছে ক টাকায়? 2 টাকায়। তার মানে দেখো কোয়ান্টিটি আমাদের সেম, যে জিনিস কিনে আনছি সেই জিনিস আবার বিক্রি করছি, 3 টাকায় কিনে এনে 2 টাকায় বিক্রি করছি। তাহলে কি লাভ না ক্ষতি হচ্ছে? 3 টাকার জিনিস 2 টাকায় বিক্রি করছি, লাভ না ক্ষতি? ক্ষতি। তাহলে কত ক্ষতি? 1 টাকা ক্ষতি, 1 টাকা ক্ষতি। তাহলে ক্ষতির পার্সেন্টেজ কত? 1/3, তারপর 1/3 ইন্টু 100, এত পার্সেন্টেজ, তারপরে কত? 33.3% লস, এত পার্সেন্ট সে লস করলো। বোঝা গেছে?